আজ আমার একমাত্র কন্যা মা বেহুলার শ্রবণের দিন, তাই আমার উজাইনগরের যত এগোন রয়েছে সকলে কত সুন্দর আনন্দ করছে, সকলে যেন আজকে দিনে সানে সুরে সুরে মেতে উঠেছে। কিন্তু চম্পক নগর থেকে বর বরযাত্রী এই পর্যন্ত কেউ আসেনি আমার উজাইনগরে। দেখি তারা কতক্ষণ আসে আমার উজাইনগরে।
খটখটা চ চ চ।
জয় শিব শম্ভু। মায়েরা উলধ্বনি দাও, উলধ্বনি দাও। নমস্কার বিয়ে মশাই, নমস্কার।
নমস্কার বৈবাহিক মহাশয়। বৈবাহিক মহাশয়, আসতে তো বিলম্ব হলো কেন?
বলুন। আরে বলেন না, চম্পকনগর পথ বহুদূর পথ, তাই আসতে বিলম্ব হয়েছে, আপনি মনে কিছু করবেন না।
সত্যিই
আরে যখন এসে গেছি, আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরের বিবাহটা কিভাবে দিতে হবে এটা তোমার দায়িত্ব। আরে বরযাত্রীগণের খাওয়া দাওয়ার কিসের আয়োজন করেছো? তোমারই সমাজেরটা আমি একটিবার ঘুরে দেখি।
সত্যি বলেছেন বৈবাহিক মহাশয়, যখন আপনি চলে এসেছেন বিয়ের সমস্ত দায় দায়িত্ব আমি গ্রহণ করলাম, আর আপনি আমার এই রাজপ্রাসাদ ঘুরে দেখুন আমি কোথায় কিসের আয়োজন করে রেখেছি।
বেশ বেশ।
নমস্কার ব্রাহ্মণ মশাই,
নমস্কার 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 কর। হ্যাঁ
আশীর্বাদ আশীর্বাদ। এই বাবা, এই বাবা, ও লাগবে তো বাবা, করছো কেন? এদিকে এসো, এদিকে এসো।
লাগবে না, এটা আমার শিষ্য বার করছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভালো আছেন?
হ্যাঁ রে বাবা। খটখটা এদিকে এদিকে, ওটা আমার নাতি।
এটা কে? এটা কে? এটা হচ্ছে আপনার নাতি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার বাবা বয়স তো হতে লেগেছে, তাই আমার নাতিকে আমি মানে শিষ্য বহাল করতেছি।
না না ঠিক আছে ঠিক আছে, অবশ্যই কর্ম তো শেখাতেই হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো বলুন আপনি, আপনাকে দেখে খুব চিনে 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 মনে হচ্ছে।
হ্যাঁ কেন
হ্যাঁ,
চিনা চিনা কোথায়? ও আমাকে তো আপনি চিনবেন, আমি তো ব্রাহ্মণ না, প্রত্যেকটা গ্রামে তো পুজো করতে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো কিছু খাওয়া দাওয়া করবেন নাকি বিয়েটা পড়াবেন?
কি খাওয়া দাওয়া করেছেন?
অনেক কিছুর আয়োজন আছে, কচি পাঠার মাংস, খাসির মাংস, গলদা চিংড়ি, ইলিশ মাছ, দই মিষ্টি আর অনেক কিছু রয়েছে।
কি না বাবা, পাঁঠার মাংস, খাসির মাংস এই সমস্ত বাবা আমরা খাই না। কি খটখটা?
হ্যাঁ, ছাড় আছে? ছাড়।
হ্যাঁ
কিসের?
ছাগলের পোলট্রির ছাড় আছে?
হ্যাঁ
কি কি বলছো?
হ্যাঁ
ছাগলের ছাট, পোলট্রি ছাট খাও তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, খাসি খায় না, ছাটগুলো খায় আমরা,
কি বলছেন আপনি? আমার বাড়িতে এসব পাওয়া যাবে না।
ওইসব পাওয়া যায় না।
না।
তা দশ বোতল চুল্লু দাও।
আচ্ছা
গাধা চুল্লু না বললে জল খেতে হবে।
আচ্ছা, আপনি কি সত্যিকারের ব্রাহ্মণ?
কেন, কি মনে হয়
না, আপনার কথাবার্তাতে আর আপনার শিষ্যের কথাবার্তাতে মনে হচ্ছে যে আপনি ব্রাহ্মণ।
আমরা খাঁটি ব্রাহ্মণ না?
তাহলে
কি খটখটা, আমরা খাঁটি ব্রাহ্মণ না, আমরা হচ্ছি কলি ব্রাহ্মণ।
হ্যাঁ বাবা।
বাংলাদেশে ছিলাম আমরা কামার।
হ্যাঁ, বাংলাদেশে আপনি ছিলেন কামার,
হ্যাঁ, আমি আমার খটখটা কামার ছিলাম, হাতুড়ে পিটাতাম।
মানে হাতুড়ি পিটাতেন, আর এখানে এসে
তখন বাংলাদেশের মিয়া বাবু গো তারান খাইয়া বউ পোলাপন নিয়ে আইসি। হ
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে এক কাজ করুন, বিয়েটা তাড়াতাড়ি পড়ান, তারপর অন্য কোনো কাজ হবে।
হ্যাঁ আচ্ছা, এখন আপনার এই
কেমন? কে কোথায় আছো?
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দাও।
মেনকাকে পাঠিয়ে দাও।
সর্বনাশ, সব শেষ করে দিলেন আপনি।
বলি মেনকা, চম্পকনগর থেকে বর বরযাত্রী সকল এসেছে উজয়নগরে। তুমি তো জানো যে বিধি অনুসারে নতুন জামাইকে বরণ করতে হয় গো, তাই বিলম্ব না করে তুমি সুন্দর করে বরণ করে নাও গো।
হ্যাঁ গো,
বেশ, আমি এক্ষুনি বরণ করে নিচ্ছি
বসেন বসেন বসেন।
বাবা।
বলো মা।
আমি তোমায় বরণ করে নিচ্ছি বাবা।
বেশ মা গো,
রে বদন তোল বদন তোল,
মা গো,
শত দালিক মল গো বাবা, দি চন্দন তোমার লাটে গো বাবা, দি চন্দন তোমার লালাটে।
আমায় চন্দন দিও না ও গো শাশুড়ি মা,
কি বলছো বাবা?
মাগো চন্দন দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, পহরানে কাঁদিছে ও গো ডরে।
তুমি চন্দন থেকে কেন ভয় পাচ্ছ বাবা?
আমি কেন ভয় পাচ্ছি জানো মা?
কেন বাবা?
ও গো চন্দনিয়া নাগে খেয়েছে মোর দাদাতে মাগো, মাগো চন্দন দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, পহরানে কাঁদছে ও গোরে।
বাবা এ বদন তোল বদন তোল শত দালিকা কল গো বাবা, দেই দুপা তোমার মকে গো বাবা, দি দুপা তোমার মকে।
ও আমায় দুবা দিয়ে চুমায় না ও গো শাশুড়ি মা,
বাবা
মাগো দুবা দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, পহরানে কাঁদছে ও গোরে।
বাবা, আজ আমার একমাত্র মেয়ের বিয়ে, বড় আশা করে এসেছিলাম বাবা, তাহলে কি আমি আজকের দিনে বরণ করতে পারবো না?
হ্যাঁ মা, মাগো পারবে জননী, একটি বার শুধু তোমার চরণ ধুলি দিয়ে বরণ করলে আমি সন্তুষ্ট হব মা।
বেশ, তাই হবে বাবা।
বেশ।
হ্যাঁ
ব্রাহ্মণমশাই, আমাদের বরণ শেষ হয়েছে, এবার বলুন কি করতে হবে?
বলেন। এখন আপনার মেয়েকে আনার ব্যবস্থা করেন।
কে কোথায় আছো? মা বেহুলাকে নিয়ে এসো। মা দাসী, বিলম্ব করো না।
হ্যাঁ ফুল লাগবে, সবাই নিয়ে আসো। কি ব্যাপার? কি ব্যাপার?
Here.
আমি ভাবলাম মনে হয় মেয়ে ফের পালিয়ে গেল নাকি ফের।
কি বলছেন আপনি? এই চলে এসছে বিয়েটা তাদের পড়ায়।
হ্যাঁ এবার যতগুলো মেয়ের বৌদি আছে, সখীগণগুলো আছে, সব আসবে। এখন হচ্ছে মেয়ের বাবা সপ্তম পাক, বুঝেছেন?
Disconnected.
তাই ছেলেকে ফুল দাও, মেয়েকে ফুল দাও, হ্যাঁ উভয়কে ফুল দিয়ে দাও। মেয়ের বৌদিগুলো সখীগণগুলো সব চলে আসবেন। হ্যাঁ এখন হচ্ছে বাবা সাত পাক হবে। ও বাজি বাজি রে শঙ্খের ধ্বনি, মাইরা দিবে নুলুর ধ্বনি, বালা বালির হবে বিয়ে পুষ্পের ছাও।
পাঁচি রঙ বাজে।
Here.
দেখো এক পাক হলো ঘুরিতে লাগিল, তিন পাকে বেলায় গেল সন্মুখে দাঁড়ালো, পাঁচি রঙের বাজ বাজে গো। দেখো বেলি তলায় গিয়া ফুল তুলিয়া কালী মারে দিকে বদন চা। দেখো চার পাক হলো ঘুরিতে লাগিল, পাঁচ পাকে বেলায় গেল সন্মুখে দাঁড়ালো, পাঁচি রঙের বাজ বাজে গো। এটা নাচ হচ্ছে? হ্যাঁ সোনামশাই, আপনার বিয়েতে নাচ হচ্ছে?
কি হয়েছে? কি বলছেন? আমার মেয়ের বিয়ে।
আপনার মেয়ের বিয়েতে নাচ হচ্ছে?
কেন নাচ পছন্দ হচ্ছে না আপনার?
এই যে যতগুলো মেয়ের বৌদিগুলো আছে, মনে হচ্ছে এখানে হরিবাসর কীর্তন হচ্ছে। এরা নাচ করছে, ভজ রাঙ্গ ছেঁড়া কেতা গন্ধ, ওরকম নাচ করলে হবে? ডিজে নাচ করবে। দেখো শিউলি তলায় গিয়া শিউলি ফুল তুলিয়া কালী মারে পালার দিকে বদন দিয়া, পাঁচি রঙের বাজ বাজে গো।
দেখো ছয় পাক হলো লাগিল সাত পাক কলাই সম্মুখে দাঁড়ালো পাঁচ রঙের পঞ্চবাগে গো। যাক বাবা, এখন হচ্ছে মাল্যদান। মায়েরা হলো ধরে দেন। হ্যাঁ, মায়েরা ধরে দেন, ধরে দেন, ধরে দেন। যাক, এখন আসন নিয়ে এসো, তারপরে ঘট নিয়ে এসো, কলা নিয়ে এসো, ঘটের গামছা নিয়ে এসো, হ্যাঁ, তারপরে বাবা ঠাসা নিয়ে এসো,
বাবা ঠোসা নয়, বাতাসা, সব কিছুই আছে এখানে, বসুন আপনি।
আর কলা, আর মেয়ের মা মেয়ের বাবা চলে আসবেন। আর এক জোড়া হাঁসের বাচ্চা নিয়ে আসবা, গণেশ পূজা হবে।
হাঁসের বাচ্চা লাগবে না গণেশ পুজোয়, আপনি কেমন ব্রাহ্মণ?
হ্যাঁ, পেট পূজা, পেট পূজা লাগবে না? না ঘটকুটা।
আচ্ছা সেটা দেওয়া যাবে,
যাক, কই ঘট কই?
নিয়ে আসছে।
আচ্ছা, আপনারা কেউ যাবেন না, ওইদিকে বিয়ে বাড়িতে প্যান্ডেল আছে, খাসির মাংস বলদা চিংড়ি খাওয়া দাওয়া করে যাবেন।
হ্যাঁ সাথী, বলদা নয় গলদা চিংড়ি।
হাই সদামশাই, আপনার কলা পচা?
কি? আরে বাবা, এটা আমার বাগানের কলা।
বাবা, এটা তো পচা, তোমার গোলা খাবো।
আর আমার কলা না বলছে আমার বাগানের কলা খাবে। গাদা কথা, আমার কলা খাবে? আর গাদা। হ্যাঁ যাক, একটু ধান দে, একটু ধান নিয়ে তো খটকটা, এই খাসি গেল করে। যাক, সেদুর কই?
বসেন বসেন, পিছনে বসেন, পিছনে বসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে বসেন, উঠে বসেন, সব কিছু দেওয়া হবে, টিফিন হবে, সব হবে। ওই মেয়ের পাশ দিয়ে বসে যাও, মেয়ের পাশ দিয়ে বসে যাও, উঠে উঠে উপরে ওঠো।
এখানে রাখবো। যাক, তাহলে এখন আমি সদামশাই গণেশের ঘট পুজো করি।
হ্যাঁ বলুন। হ্যাঁ তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন,
খটখটা এটা ধরা তো,
তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, দেরি করবেন না।
কেউ যাবেন না, খাওয়া দাওয়া করে যাবেন, বিয়ে দেখে যাবেন, কেমন? যাক সদামশাই, তাহলে আমি শুরু করে দিই।
হ্যাঁ বলুন। হ্যাঁ শুরু করুন।
হ্যাঁ, ঘটের দক্ষিণা দেন, দিবেন না পরে দিবেন নাকি?
হ্যাঁ একসঙ্গে দেবো। বসুন, বিয়ে হবে, বিদায় হবে, দংশন হবে, দেখে যাবেন, বসুন।
ও গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী নর্মদে সান্নিধাম কুকুর কুকুর কুরু। জলটা শুদ্ধ করলাম, আবার আমি শুদ্ধ হব, ছেলে এবং মেয়েকে শুদ্ধ করতে হবে। নাও জল নাও, আমিও শুদ্ধ হয়ে যাব। ও ইয়াতে গন্ধপুষ্পে অপবিত্র পবিত্র বা যশ্বরী কুণ্ডলিকাক্ষং গঙ্গা জল হস্তধারণং সভ্যান্তরে সরস্বতী সরস্বতী। মাথায় শুকিয়ে নাও, যেখানে নাও।
Rocky Mixing, Rocky Mixing, King of Murshidabad.
আরে এই গণেশ পুজোর সময় কে বাজাতে বলেছে ডিজে গান?
কেন বিয়ে বাড়িতে ডিজে গান বাজবে না তো কি বাজবে?
না, খবরদার ডিজে গান বাজাবেন না।
কেন?
ডিজে গান বাজালে আমার শরীরে মা চামুন্ডা কালী ভার চলে আসে।
কেমন তাই?
যাক, কেউ যাবেন না গো। হ্যাঁ সদামশাই, তাহলে ফুল নেন। আর মেয়ের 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 মা কই?
এই তো মেয়ের মা বসে আছে। কি বলুন, ডাকেন আপনি।
না, মেয়ে মেয়ে কোথায়? মেয়ের মা কই?
কই কই ছেলের বাবা মেয়ের বাবা কই, কোথায় সুব্রত বাবু আর প্রভাস বাবু আপনারা কোথায় আছেন? ভিতরে থাকলে হবে? ও মনের আনন্দে বিড়ি খাচ্ছে। আচ্ছা তাহলে শুরু করি। হ্যাঁ আচ্ছা শুরু করি। হ্যাঁ ওম এতে গন্ধপুষ্পে গাঙ্গনসায় নম, ও এতে গন্ধপুষ্পে বেলপাতায় নম, ও এতে গন্ধপুষ্পে ব্রহ্মায় নম। গণেশ ঘট পূজা শেষ, এবার বিয়ের কাজ শুরু করে দিই। ওম এতে গন্ধপুষ্পে চম্পলা নগর চাঁদ সদাগর একমাত্র পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরং সহিতাং উজানি নগরং বাচস্পতি সদাগরং একমাত্র কন্যা বেহুলা নাচনি বণিকা চতুর্বর্গা বিবাহ কার্য সুসম্পন্ন করি স্বামী ঘটে দে। হ্যাঁ এবার আচ্ছাদন করো, আচ্ছাদন করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বস্ত্র দে, বস্ত্র দে, বস্ত্র।
বস্ত্র নাই
বস্ত্র আনা হয়নি বাবু,
কি তোমরা বস্ত্র আনোনি? বলছি ব্রাহ্মণমশাই, আপনার কাছে কোনো বস্ত্র আছে?
আজকে বিয়ে বাড়ির দিন তো।
আমার কাছে বস্ত্র আছে, কালকে আমি সাথীদের বাড়ি গেছিলাম পুজো করতে।
তাহলে দিয়ে দিন, আমি মূল্য দিয়ে দেবো, কেমন?
টাকা দেবেন বেটা?
হ্যাঁ দেবো।
বস্ত্রটা বের করে দে তো, বস্ত্রটা বের কর। হ্যাঁ আচ্ছাদন কর, আচ্ছাদন করতে হবে, বস্ত্রটা বের কর। নতুন বস্ত্র নিয়ে আসছি আজকে, কালকে পেয়েছি
এটা কি বের করছেন আপনি?
ছি ছি,
বস্ত্র।
আরে ভগবান, আরে এটা বস্ত্র নয়।
আরে কালকে পাইছি সাথীদের বাড়িতে।
কে নিয়ে আসছেন? কে নিয়ে আসছেন এটা?
আ এটা চা করা ছাকনি, একদিকে দুধ চা একদিকে র চা।
এটা কি নিয়ে আসছেন? চা করে ছাকনি? বাহ,
কি করবো টোপ টোপ টোপ। বাড়িতে ছটা বউ আছে গো। আমি গিন্নিগুলোকে বলি, ও গো হাগো, আমি যেখানে ধুতি রাখি ফোতা রাখি তোমরা, হ্যাঁ আমি যেখানে ধুতি রাখি ফোতা রাখি তোমরা বাবা এই সমস্ত জিনিস রেখো না। ঝুঁকে বাবা ফোতা না আনতে গিয়ে বউর এই সমস্ত জিনিস ঢুকে চলে এসেছে, মাফ করবেন। হ্যাঁ পার করে দেন। যাক মায়েরা উলুধ্বনি দিবেন। এখন হচ্ছে সিঁদুরদান, তাই সময় খুব কম, তাই শর্টকাটে করলাম, কেমন? এই লোক উঠে যাচ্ছে।
না না না, আপনি কাজটা করুন তাড়াতাড়ি, দেরি করবেন না।
হ্যাঁ হ্যাঁ মায়েরা উলুধ্বনি দিবেন।
উলুধ্বনি দেবেন গো আপনারা সকলে।
ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তাং জনং চরাচরং তৎপদং জনং সীতাং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ঘটে দাও। Killing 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 killing.
আপনার ঘন্টা কই ব্রাহ্মণ মশাই?
ঘন্টা নাই, তার জন্য বুড়া আঙুলটা দেখাই দিচ্ছি, ঘন্টা নাই।
এ we সে আর নাকবো না, we সে আর নাকবো না, লোক চলে যায় কি। হ্যাঁ এবার নরসুন্দর কই?
বলছি নরসুন্দর আসতে পারবেন, কাজটা আপনি সেরে দিন।
আমি দেখেছি ব্রাহ্মণ সবই করে।
হ্যাঁ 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 জানি তো, করে দিন করে দিন কাজটা করে দিন, পয়সা দিয়ে দেবো।
আগে আমার টাকা দিয়ে দে তো।
একশো করে সব দেবো বাবা, একশো সব কিছু দিয়ে দেবো, কাজটা করুন।
টাকা দিবে তো একসাথে,
ব্রাহ্মণের হচ্ছে পাঁচশো এক টাকা, আর পাঁচশো এক টাকা,
আচ্ছা, এই নরসুন্দরে ঠিক আছে দিয়ে দেবো, যাও।
চুলুর দাম দেবে।
তাহলে আতপ চাল দেন।
আতপ চাল দিন।
ফুল আছে তো।
হ্যাঁ আতপ চাল লাগবে। যাক সর্বমশাই, আগে তো আমি ব্রাহ্মণ ছিলাম, তাহলে পয়তাটা খুলে নিলাম, এখন তাহলে নাপিত হয়ে গেলাম। হ্যাঁ পয়তাটা খুলে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কি করবো, নাপিত বলে নাই তো নাপিতের কাজ করতেই হবে।
আপনার ছেলে কি ট্রেনিং দিচ্ছেন নাকি?
হ্যাঁ শিখাচ্ছি আমি, আমি টাকা বলে সবই করি।
আচ্ছা, আপনার ছেলের বয়স কত?
হ্যাঁ একটু আতপ চাল মায়েদেরকে দিয়ে দাও, যাদের বিয়ে হয়নি তাদেরকে দিবে।
কি বলছেন?
হ্যাঁ
যাদের বিয়ে হয়েছে তাদেরকে দেবে।
ও হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, করুন কাজটা করুন।
যাক আমি তাহলে শুরু করি। হ্যাঁ একবারই বলবো কিন্তু, হ্যাঁ একবারই বলবো, একবার বলবো, আপনারা তিনবার ও হাতটাকে ছিটাবেন। দক্ষ রাজা যজ্ঞ করে মুনিগণ লইয়া যজ্ঞ দেখে আসলেন পার্বতী মহামায়া, তাহা দেখে নিন্দা করে যত দেবগণ, অভিমানে ভগবতী তেজিলেন জীবন। হেমন্ত তপস্যা করে হেমন্ত নন্দিনী সম্বন্ধ ঘটাতে আসলেন নারদ মহামুনি। নানা রঙের ভাট্টবাজে শোনিতে রসন, শিবের সঙ্গে হলো গৌরীর দর্শন। নয় বন্য গাভী এক বন্য দুগ্ধ, নাপিতের বচনেই ব্রাহ্মণের বাক্যে বিয়ে হলো শুদ্ধ। তাই নিতা নিতা দেবানন্দে বল হরগৌরী হরগৌরী জগতে জগৎ কুমারী, চান করিতে আসলেন দেবী, তাদের মাথায় স্বপ্ন টপর, ডান হর বামে গৌরী, বের লক্ষেন্দ্র বিয়ে হলো, সবাই মিলে বল। এবার মাল ফেলেন,
আ
কি বলছেন আপনি?
মাল ফেলেন, মাল ফেলেন।
আচ্ছা ঠিক করে বলুন কথাটা, কি বলছেন?
এই যে কাজ করে দিলাম, এখন বলছে ঠিক করে বলেন। মাল মাল মানে মারলো মারলো
ও পয়সা?
টাকা আপনার কাছে মাল হয়ে গেল?
আচ্ছা বলুন কত দিতে হবে, তাড়াতাড়ি বলুন।
মাল। বললাম তো পাঁচশো, এই হাজার এক টাকা হয়।
অত টাকা তো দিতে পারবো না মাসাতি,
কি
দশ টাকা দেন।
অত টাকা দেওয়া যাবে না।
কি
বলি পাঁচ টাকা খুচরা আছে তোমার কাছে?
আপনি ও ছেলেকে দিয়েছেন দশ লাখ টাকা দিবেন?
আর শুনুন শুনুন শুনুন, আমার মা বলছে সাথী আপনাকে পরে টাকাটা দিয়ে দেবে, কেমন?
হ্যাঁ কত দিবেন?
চিল্লাচিল্লি করেন না, দিবে পাঁচশো টাকা দিবে। রাখুন।
দেখছি আমি।
ওগো আমার উজয়নগরে মামার শিখর, আজ আমার একমাত্র কন্যা মা বেহুলার শুভ বিবাহ সম্পন্ন হয়েছে, তাই সকলের কাছে অনুরোধ, সকলে আসবেন, সকলে এসে আমার মা বেহুলা এবং নূতন জগতে আশীর্বাদ করে যাবেন।
হ্যাঁ
আপনারা সকলে আসবেন গো, বেহুলা লক্ষিন্দরকে দান করে আশীর্বাদ করে যাবেন, তাদের জীবন যেন সুখময় হয়ে ওঠে।
Disconnected.
ওই না দান লহ জামাই দান লহ, দানের দুলালো রে, ও কি ও রে, ও জামাই দান লহ রে। ওই না দান লহ জামাই দান লহ, ওই না দানের দুলালো রে, ও কি ও রে, ও জামাই দান লহ রে। ওই না বেহুলারে বোনটি আসিল, ওই না আলতা সিঁদুর দান করিল, ওই না মনের আনন্দে রে, ও কি ও রে, ও জামাই দান লহ রে। আমার বেহুলারে বৌদিরা ভাবিচ্ছে, ওই না যাবো কি না যাবো রে, ওই না মনের আনন্দে রে, ও কি ও রে, ও জামাই দান লহ রে। ও তোরা আইলো আই বেহুলা লক্ষিন্দরকে দান দিয়ে যাই তোরা। ওই না বেহুলার দিদি আসিল, তার দান করিল, ওই না বেহুলার দিদি আসিল, তার দান করিল। তোরা আইলো আই বেহুলা লক্ষিন্দরকে দান দিয়ে যাই তোরা।
ওই না বেহুলারে মাসি মায়া আসিল, আলতা সিঁদুর দান করিল। ওই না বেহুলারে মাসি মায়া আসিল, আলতা সিঁদুর দান করিল। তোরা আইলো আই বেহুলা লক্ষিন্দরকে দান দিয়ে যায়। তোরা কি গো, আপনারা সকলে আসেন, এসে বেহুলা লক্ষিন্দরকে দান করে যাবেন, তাদের জীবন যেন সুখীময় হয়ে ওঠে। আপনারা কেউ যাবেন না, আমাদের বিদায় পালা দেখে যাবেন, আরও অন্যান্য সিন হবে সেগুলো দেখে যাবেন। হ্যালো, আমাদের ডনসন হবে, আপনারা দেখে যাবেন। হ্যালো, তোমারই পরশে জীবন আমার গো ধন।